হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ প্রত্যেক শহরে সোনার দাম আলাদা আলাদা হিসাবে ধার্য করা, একই রকম সোনার দাম থাকে না, প্রত্যেক দিন ওঠানামা করে। তো আজ এক নজর দেখে নেওয়া যাক কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট ও চোদ্দো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমে দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে বারো হাজার আটশো চুয়াল্লিশ টাকা, দু গ্রামের বাজার মূল্য পড়বে পঁচিশ হাজার ছশো অষ্টআশি টাকা, তিন গ্রামের বাজার মূল্য পড়বে আটত্রিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, চার গ্রামের বাজার মূল্য পড়বে একান্ন হাজার তিনশো ছিয়াত্তর। এবার দেখে নেওয়া যাক হলমার্ক সোনা বাইশ ক্যারেট আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, দু গ্রামের বাজার মূল্য পড়বে তেইশ হাজার পাঁচশো তিরিশ টাকা, তিন গ্রামের বাজার মূল্য পড়বে পঁয়ত্রিশ হাজার দুশো পঁচানব্বই টাকা, চার গ্রামের বাজার মূল্য পড়বে সাতচল্লিশ হাজার ষাট টাকা। এবার দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট এক গ্রামের বাজার মূল্য পড়বে ন হাজার ছশো তেত্রিশ টাকা, দু গ্রামের বাজার মূল্য পড়বে উনিশ হাজার দুশো ছেষট্টি টাকা, তিন গ্রামের বাজার মূল্য পড়বে আঠাশ হাজার আটশো নিরানব্বই টাকা, চার গ্রামের বাজার মূল্য পড়বে আটত্রিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা। এই ছিল আজকে কলকাতা বাজারে আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। এবং সবশেষে দেখে নেওয়া যাক চোদ্দো ক্যারেট আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে সাত হাজার চারশো অষ্টআশি টাকা, দু গ্রামের বাজার মূল্য রয়েছে চোদ্দো হাজার নশো ছিয়াত্তর টাকা, তিন গ্রামের বাজার মূল্য পড়বে বাইশ হাজার চারশো চৌষট্টি টাকা, চার গ্রামের বাজার মূল্য পড়বে উনত্রিশ হাজার নশো বাহান্ন টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে চোদ্দো ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামগুলোর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এর উপর জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট ও চোদ্দো ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকম নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।